নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বামপন্থীদের এই নির্বাচনেও বিপর্যয় ঘটল, তারা তাদের ঝুলিতে শূন্য। মুখ্যমন্ত্রী বলছেন যে বামপন্থীরা হচ্ছে lost case. অনেকেই বলছেন যে বামপন্থীরা আর উঠে দাঁড়াতে পারবে না। সত্যিই কি তাই যে বামপন্থীরা কি আর উঠে দাঁড়াতে পারবে না? ব্যাপারটা খুবই কঠিন, যেটা আমার মনে হয়। কারণ পশ্চিমবাংলার একটা ঐতিহ্য হচ্ছে যে যাদের মানুষ একবার রিজেক্ট করে তাদের দিকে আর খুব একটা ফিরে তাকায় না মানুষ। ধরুন সাতাত্তর সালের পর কংগ্রেসকে রিজেক্ট করার পর আর কংগ্রেস কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারেনি। মমতা ব্যানার্জি নতুন দল গড়ে তৃণমূল কংগ্রেস তৈরি করে তারা এগারোয় দু হাজার এগারোয় তারা বামফ্রন্টকে সরিয়ে ক্ষমতা দখল করে। তারপরে দু হাজার ষোলোতে বামফ্রন্ট একটা শক্তিশালী কংগ্রেসের সঙ্গে মিলে শক্তিশালী অপোনেন্ট হিসেবে উঠে এসছিল, কিন্তু তারপরে বিজেপি আস্তে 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 ক্ষমতা বিস্তার আরম্ভ করে এবং বামফ্রন্টের জায়গাটা বিজেপি দখল করে নেয়। দু হাজার উনিশে লোকসভায় বিজেপি ভালো ফল করে, দু হাজার একুশে তারা প্রধান বিরোধী শক্তি হিসেবে উঠে আসে। ফলে বিষয়টা সত্যিই কঠিন। কেরলে যেমন পাঁচ বছর অন্তর পরিবর্তন করে সেখানকার লোকেরা, বাংলার লোকেরা সেভাবে পরিবর্তন করে না। তৃণমূল প্রায় তেরো বছর হয়ে গেল তারা ক্ষমতা ধরে রেখেছে এবং ক্ষমতার বিস্তার ঘটিয়েছে। সেখানে বামফ্রন্ট ষোলো সালের পর থেকে তাদের আরও অবক্ষয় আরম্ভ করেছে হয়েছে এবং তারা এখনো পর্যন্ত উঠে দাঁড়াতে পারেনি। ফলে সত্যিই ব্যাপারটা, এই উঠে দাঁড়ানোর ব্যাপারটা অত্যন্ত কঠিন, কিন্তু আমার মনে হয় একমাত্র বামফ্রন্টই পারে এই জায়গা থেকে উঠে দাঁড়াতে। বামফ্রন্ট বলতে যদিও আজকে আর খুব একটা কিছু নেই, ফরওয়ার্ড ব্লক বা আরএসপি বা সিপিআই এর প্রায় কোনো সংগঠনই নেই, তারা cpim এর কাঁধে ভর রেখেই তারা ক্যান্ডিডেট দেয় তাদের বিভিন্ন জায়গায়। ফলে cpim তো দায়িত্ব নিয়ে এই জায়গা থেকে উঠতে হবে। আমার যেটা মনে হয় যে এই জায়গা থেকে যদি উঠতে হয় তাহলে cpim আরো অনেক বেশি ভারতীয় হতে হবে। ভারতের ঐতিহ্য, ভারতের সংস্কৃতি, ভারতের প্রথা, ভারতের বিভিন্ন ধর্ম, এগুলোর সঙ্গে তাদের মিলতে হবে। অনেক আছে বামপন্থী যারা ভারতীয় ঐতিহ্যকে অস্বীকার করে একটা শ্লাঘা অনুভব করে যে আমি মানছি, মানলাম না। আমার মনে হয় এটা ঠিক রাস্তা নয়। চীন যেমন তারা বলছে যে তারা চাইনিজ ওয়েতে মার্ক্সবাদের প্রয়োগ করছে, তাহলে আমরা ভারতের ক্ষেত্রে ভারতীয় পথে মার্ক্সবাদের প্রয়োগ কেন করতে পারবো না? ভারতের যে বিভিন্ন ঐতিহ্যকে তাকে কেন আমরা সামনে নিয়ে আসতে পারবো না? ধরুন দুর্গোৎসব, দুর্গোৎসব বাংলার একটা সবচেয়ে বড় উৎসব, কিন্তু বামপন্থীরা তারা এটা থেকে নিজেদের দূরত্বই বজায় রাখে, অথচ কোটি কোটি মানুষ এই দুর্গোৎসবে ইনভলভড হয়, আর বামপন্থীরা ওই বুক স্টল করেই তারা চালায় এবং এই দুর্গোৎসবের অন্য কোনো জায়গায় তারা সেভাবে অংশগ্রহণ করে না। আমার মনে হয় যে এটা এগুলো বিষয়গুলোকে cpim বা বামপন্থীদের ভেবে দেখা উচিত যে কতটা ভারতীয়করণ আমরা করতে পারবো, যার মধ্যে দিয়ে আমরা ভারতের বা বাংলার যে কোটি কোটি মানুষ তাদের সঙ্গে আরো বেশি করে মিলতে পারবো।
cpim তো মার্কস, লেনিন এদের জন্মোৎসব পালন করে, তাহলে তার পাশাপাশি কেন বামফ্রন্টের উদ্যোগে বা cpim এর উদ্যোগে রবীন্দ্র জন্মোৎসব পালন হবে না, বা নজরুলের জন্মোৎসব পালন হবে না, বা বিবেকানন্দের জন্মোৎসব পালন হবে না? এর মধ্যে দিয়ে অনেক বেশি মানুষকে কিন্তু আমরা টেনে নিয়ে আসতে পারবো, যারা বামফ্রন্টকে এখনো পর্যন্ত দূরে রেখে দিয়েছে, তাদের আমরা কিন্তু বামফ্রন্টের মধ্যে টেনে নিয়ে আসতে পারবো। এটা নিশ্চিত যে এবারে অনেক তরুণ তরুণী উঠে এসছে, যারা অন্তত সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় তুলতে পেরেছিল। কিন্তু আমার মনে হয় যে এদের যে উঠে আসাটা, তার প্রভাব মধ্যবিত্ত মানুষের মধ্যেই সীমাবদ্ধ বেশি। গ্রামের যে গরিব মানুষ, প্রান্তিক মানুষ, যারা একটা সময় বামফ্রন্টের বেস ছিল, তাদের কিন্তু তৃণমূল বামফ্রন্টের থেকে হাইজ্যাক করে নিয়েছে। ওই লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন, এই সমস্ত অনুদানের মাধ্যম দিয়ে গরিব মানুষকে তাদের পক্ষে নিয়ে আসতে পেরেছে। অথচ গরিব মানুষের যদি কোনো উপকার করে থাকে কেউ সত্যিকারের, সেটা বামফ্রন্টই করেছিল। বামফ্রন্টের আমলেই গরিব মানুষ তারা ক্ষমতার স্বাদ পেয়েছিল। বামফ্রন্টের আমলেই জমির পাট্টা দেওয়া হয়েছিল, বামফ্রন্টের আমলেই বর্গা আইন হয়েছিল। এগুলো ওই লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, কন্যাশ্রীর থেকে অনেক বড় কাজ। অথচ তার প্রচারটা আজকে প্রায় গরিব মানুষের মধ্যে নেই, তারা ভুলতে বসেছে। ফলে সেই ধরনের কর্মী বামফ্রন্টকে তৈরি করতে হবে, যারা ওই তৃণমূলের মোকাবিলা করে গ্রামের গরিব মানুষের মধ্যে সংযোগ গড়ে তুলবে। যেমন বলতে পারা যায় বাহাত্তর থেকে সাতাত্তর আধা ফ্যাসিস্ট সন্ত্রাসের মধ্যেও যেভাবে বামফ্রন্টের কর্মীরা সংগঠন গড়ে তুলেছিল, যার নিট ফল হিসেবেই সাতাত্তরে বামফ্রন্টের জয়লাভ, সেইভাবে সংগঠন যদি গড়ে তুলতে পারা যায় বা শহরে শ্রমিকদের মধ্যে বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর, সেই আনঅর্গানাইজ সেক্টরটাও এখন প্রায় তৃণমূলের দখলে চলে গেছে। সেই জায়গায় বামফ্রন্টের যে শ্রমিক সংগঠন, সেই সংগঠনকে যদি নিরন্তর কাজ করে সেই জায়গাগুলোকে তুলতে পারে, যদি গরিব মানুষকে এটা বোঝাতে পারে যে বামফ্রন্ট যা করেছে তা আজকের তৃণমূল যা করছে তার তুলনায় অনেক বেশি। কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে বিজেপির খুব একটা ভবিষ্যৎ বাংলায় নেই। বিজেপি আরও ভাঙবে এবং ভাঙতে ভাঙতে বিজেপি একটা সময় শেষ হয়ে যাবে। আর তৃণমূল তারা তাদের এই যে জিত, এই জিতের ফলে তাদের দম্ভ এত বেড়ে গেছে যে এই দেখছিলাম আজকেই যে তারা বলতে আরম্ভ করেছে যারা আমাদের ভোট দেয়নি তাদের আমরা সরকারি কোনো সুবিধা দেবো না, তৃণমূল সুবিধা দেবে আর তৃণমূলকে ভোট দেবে না, এটা হতে পারে না। তার মানে যেন এই লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী এগুলো তৃণমূল তার নিজের পকেট থেকে দিচ্ছে। সরকারি টাকায় যে জিনিস হচ্ছে তাকে এইভাবে তৃণমূল করলে তবেই পাওয়া যাবে, এই যে হুঁশিয়ারি, এই যে দম্ভ, এই দম্ভ তৃণমূলকে ভাঙবে। এবং তখন বামফ্রন্টকে, যদি বামফ্রন্ট এই ফ্রন্টগুলোয়, অর্থাৎ গরিব মানুষ, কৃষক ফ্রন্ট বিশেষ করে এবং শ্রমিক ফ্রন্ট, এই দুটো জায়গায় তারা যদি সংগঠনকে সেইভাবে গড়ে তুলতে পারে, মনে রাখতে হবে সেটাকেও কিন্তু তৃণমূলকে মোকাবিলা করেই ক্ষয়ক্ষতির মধ্যে দিয়েই কিন্তু এই সংগঠন গড়ে উঠবে। যদি পারে তাহলে আমার বিশ্বাস যে বামফ্রন্ট আগামী দিনে আবার তাদের যে শক্তি তাকে পুনরুদ্ধার করতে পারবে। এটা হচ্ছে আমি মনে করি। আপনাদের মতামত দিয়ে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।